বর্তমানে বাজারে আচার তৈরি করার জন্য দুই ধরনের ফল অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তার মধ্যে আমরা কিন্তু জলপাইয়ের আচার বিভিন্নভাবে তৈরি করে ফেলেছি, কিন্তু আমলকির আচারটি অনেকেই তৈরি করতে চান না, কেননা মনে করেন যে আমলকির আচার খেতে একদম ভালো লাগে না। তাই হাতের কাছে আমলকি থাকা সত্ত্বেও ব্যাপারটা এড়িয়ে যাচ্ছেন। আমি তাদের উদ্দেশ্যে বলছি, এই আমলকিতে রয়েছে হিউজ পরিমাণে ভিটামিন সি, যা ত্বক এবং চুলের জন্য খুবই উপকারী। দৈনিক একটা করে আমলকি খেতে পারলে অনেক উপকার পাওয়া যায়। যারা এমনিতেই আমলকি খেতে পারেন না, আমি তাদের জন্য এই আচারটি খুব সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। খেতে অসাধারণ হবে এবং অনেক উপকার পাওয়া যাবে দৈনিক এক চামচ করে খেলে। আমলকির আচার তৈরি করার জন্য আমি এখানে দেশি এক কেজি পরিমাণ আমলকি নিয়ে নিয়েছি। এগুলো দেখে আপনাদের মনে হতে পারে এগুলো নষ্ট, কিন্তু নষ্ট নয়, এগুলো ভালো। আপনারা চাইলে হাইব্রিডটাও নিয়ে নিতে পারেন। দেশি আমলকি দেখতে আকারে ছোট এবং গাগুলো অনেকটা এরকম হবে। হাইব্রিডগুলো আকারে বড় এবং ক্লিন দেখতে। পানি দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। প্রথমত দুই থেকে তিনবার পানি চেঞ্জ করে এগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আমি তুলে নিলাম। আচারটি তৈরি করার জন্য আমি কিছু মশলা রেডি করে নেব, তাই নিয়ে নিলাম আট থেকে দশটি শুকনো মরিচ। ঝালটি আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে নেবেন। নিয়ে নিলাম এক চা চামচ জিরা, নিয়ে নিলাম দুই চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নের মধ্যে যে আইটেমগুলো থাকে প্রত্যেকটাই মিলে আমি দুই চা চামচ নিয়ে নিলাম। চুলা অন করে মিডিয়াম ফ্লেমে রেখে দিয়ে প্যান বসিয়ে দিয়েছি। গরম হয়ে আসলে শুকনো মরিচগুলো দিয়ে হালকা টেলে আমি তুলে নিলাম। ওই প্যানেই পাঁচফোড়ন এবং জিরা একসঙ্গে আমি টেলে নেব, দিয়ে দিলাম এবং খুব ঘন ঘন নেড়েচেড়ে দিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটি মিডিয়াম টু লো ফ্লেমে করে রাখতে হবে, না হলে পাঁচফোড়নগুলো পুড়ে যাবে, আচারটি খেতে তেতো লাগবে, একদম ভালো লাগবে না। এবং নন স্টপ নেড়েচেড়ে দিতে হবে। এভাবে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড নেড়ে নিয়ে আমি তুলে নিলাম। চুলায় একটি কুকার বসিয়ে দিলাম এবং পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা হাই ফ্লেমে করে দিলাম এবং পরিষ্কার করে রাখা আমলকিগুলো কুকারে দিয়ে দিচ্ছি। এগুলো আমি সিদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে দিলাম। ফিরে আসছি সিদ্ধ হওয়ার পর। আমি ঠিক নয় মিনিট পর ফিরে আসলাম। আমলকিগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে এবং কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। আমলকি সিদ্ধ করতে বেশি সময় লাগে না, দশ মিনিট মতো জাল করে নিলে সিদ্ধ হয়ে যায়। আমি ছেঁকে তুলে নিলাম। আমলকি এভাবে সিদ্ধ করে নিয়ে আচার তৈরি করলে আমলকির ভিতরে যে একটা কষ আছে, ওই কষটা একদম বের হয়ে যায়, যার কারণে আচারটা খেতে খুবই ভালো লাগে। আমি দেখিয়ে দিচ্ছি আমার আমলকিগুলো কতটা সিদ্ধ হয়ে গেছে। জাল করতে করতে যখন দেখবেন সবগুলো আমলকি ফেটে গেছে, তখন বুঝতে পারবেন যে আমলকিগুলো সিদ্ধ হয়ে গেছে, তখনই নামিয়ে নেবেন। আপনারা ডাল ঘুটনির সাহায্যেও এটা ম্যাশ করে নিতে পারেন, অথবা হাত দিয়েও এভাবে আমার মতো করে ম্যাশ করে নিতে পারেন। সাইডে রেখে দিলাম এবং চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানটি গরম হয়ে আসলে এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এই সরিষার তেলটি একদম খাঁটি সরিষার তেল। গ্রাম থেকে সরিষা নিয়ে এসে ভেঙে নিয়েছি, যার কারণে তেলটি দেখতে একটু কালচে লাগছে। তেলটি মিডিয়াম গরম হয়ে আসলে পাঁচ ছয়টি শুকনো মরিচ দিয়ে দিলাম।
চার টুকরা দারচিনি দিয়ে দিলাম, দুইটি তেজপাতা দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম এক চা চামচ পাঁচফোড়ন। দশ থেকে বারো সেকেন্ড এভাবে ননস্টপ নেড়ে নিয়ে ছয় থেকে সাতটি রসুনের রোয়া কুচি করে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। এ পর্যায়ে চুলার আঁচটি কিন্তু আমি মিডিয়াম টু লো ফ্লেমে করে দিয়েছি এবং ননস্টপ নেড়েচেড়ে দিতে হবে, নাহলে ফোড়নগুলো পুড়ে যাবে। আর ফোড়নটা যদি পুড়ে যায় তাহলে আচার খেতে তেতো লাগবে। রসুনগুলো যখন লালচে ব্রাউন হবে ঠিক এই পর্যায়ে এসে ম্যাশ করে রাখা আমলকিগুলো দিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে থাকবে এবং আমলকির গায়ে যদি একটু একটু পানি লেগে থাকে ওই পানিটা শুকানো অবধি এভাবে ননস্টপ নেড়েচেড়ে দিতে হবে, তাতে করে আচারটা লং লাস্টিং হবে। যেহেতু আচারটি আমি রোদে দেব না, আপনারা চাইলে সিদ্ধ করার পর একটু রোদে দিয়ে তারপর আচারটি তৈরি করতে পারবেন, তাহলে আচারটি লং লাস্টিং হবে। যে কোনো ধরনের আচার লং টাইম সংরক্ষণ করতে চাইলে ভেজা হাত বা চামচ কোনো কিছু দিয়ে আচার স্পর্শ করা যাবে না। তাহলে আপনি যত কনসাসভাবেই আচার তৈরি করেন না কেন আচারটি লং টাইম সংরক্ষণ করা সম্ভব হবে না। এভাবে আমি দুই থেকে তিন মিনিট ননস্টপ নেড়ে নিলাম। পানিটা শুকিয়ে ফেলে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। আপনারা চাইলে এখানে চিনির পরিবর্তে গুঁড়ো অ্যাড করে নিতে পারেন। আমি হাফ কাপ করে দুইবার দিয়েছি, মানে এক কাপ দিয়েছি। এক কেজি আমলকির জন্য এক কাপ চিনি এনাফ। আপনারা যদি বেশি পরিমাণে মিষ্টি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আমরা সবাই জানি আমলকি টক না, তবে একটা কষ আছে, ওই কষটা অনেকটা আঠালো। ওই আঠালো কষটা আমরা যেহেতু সিদ্ধ করে বের করে ফেলেছি, তাই আমার কাছে মনে হয় এক কাপ চিনি এনাফ। আমি মূলত আমলকি সংরক্ষণ করার জন্য এই আচারটি তৈরি করে থাকি। আজ তো আমলকি তো আর এমনিতে রাখা যায় না শুকানো ছাড়া, তাই এভাবে আচার তৈরি করে রাখি। এতে করে পরিবারের যার যখন প্রয়োজন হয় খেতে পারে সুন্দরভাবে। যার খাবার রুচি খুবই কম এবং হজমে প্রবলেম আছে তারা কন্টিনিউ এই আচারটা একটু করে করে খেতে পারেন, তাতে করে খুব উপকার পাবেন। এই পর্যায়ে এসে দিয়ে দিলাম এক চা চামচ চিলি ফ্লেক্স এবং এক চা চামচ পাঁচফোড়ন গুঁড়া। আপনারা টেলে নেওয়ার সময় অবশ্যই দেখেছেন আমি জিরা এবং পাঁচফোড়ন একসঙ্গে টেলে নিয়েছি এবং একসঙ্গেই গুঁড়া করে নিয়েছি। জিরা এবং পাঁচফোড়ন মিলে আমি এক চা চামচ দিয়ে দিলাম এবং আচারটি সুন্দর একটা কালার আনার জন্য এখানে আমি হাফ চা চামচ মরিচের গুঁড়াও অ্যাড করে দিলাম। এভাবে দুই মিনিট মতো ননস্টপ নেড়ে নিয়ে আমি অ্যাড করে নিচ্ছি ভিনেগার। মেজারমেন্ট কাপের কোয়ার্টার কাপ আমি ভিনেগার এখানে অ্যাড করে নিয়েছি। যেহেতু ভিনেগারটা প্রিজারভেটিভের কাজ করে থাকে, পুরো বছর সংরক্ষণ করতে চাইলে অবশ্যই ভিনেগারটা অ্যাড করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে লং টাইম আচারটি অনেক ভালো থাকবে। আমার ভিডিওটি দেখে যদি সামান্য পরিমাণে হেল্পফুল মনে হয় তাহলে নিচে সাবস্ক্রাইব লেখাটাতে চাপ দিয়ে যাবেন। এভাবে ননস্টপ নেড়ে দিতে দিতে যখন দেখবেন কড়াইয়ের সাথে আর আচারটা লেগে যাচ্ছে না, একদম উঠে আসছে, ঠিক সেই পর্যায়ে আমরা আচারটি নামিয়ে নেব। এরই মধ্যে তৈরি হয়ে গেল আমাদের আমলকির ঝাল মিষ্টি আচার। এই উপকারী ভিডিওটি শেয়ার করে দিবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে, লাইক করে পাশে থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।